পারস্যের এক সম্ভ্রান্ত গোত্রের নেতা, বিশ্বাসে তিনি অগ্নিপূজারী। কিন্তু হঠাৎ তার মনে হলো প্রকৃত সত্যের সন্ধান করা দরকার। সবকিছু ছেড়ে তিনি বেরিয়ে পড়লেন সেই সত্যের সন্ধানে। বছরের পর বছর একাকী পথ চললেন, এক ধর্ম থেকে আরেক ধর্মে, কখনো এক সাধক থেকে আরেক সাধকের কাছে। এক পর্যায়ে আয়েশি জীবন ছেড়ে তিনি নিজেকে বাঁধলেন দাসত্বের শৃঙ্খলে, সহ্য করলেন সীমাহীন কষ্ট। মানুষটির নাম সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু আনহু। শুধু সত্যকে জানার জন্য জীবনের সব সুখ ত্যাগ করেছিলেন যিনি। অন্যদিকে বেলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন হাবশার একজন দাস। তার প্রচণ্ড নির্যাতনের গল্প হয়তো আপনি শুনেছেন, কিন্তু ইসলাম গ্রহণের জন্য জীবন উৎসর্গ করা প্রথম শহীদ নারী সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে আমরা কতজন চিনি? চরম নির্যাতনের মুখেও তিনি ঈমান থেকে এক চুলও সরেননি। শত আঘাত সয়েও তার মুখে ছিল শুধু এক আল্লাহর নাম। এগুলো শুধু ইসলামের গল্প নয়, এগুলো ত্যাগ, ভালোবাসা আর অবিচল বিশ্বাসের অমর গাথা। এই মানুষগুলো নিজেদের সবটুকু বিলিয়ে দিয়েছেন শুধু এক আল্লাহকে পাওয়ার জন্য। আপনি কি এই মহান সাহাবীদের ত্যাগ ও সংগ্রামের বিস্তারিত গল্প জানতে চান? তাহলে পড়তে পারেন সাহাবীদের ইসলাম গ্রহণ সিরিজের বই দুটো। পুরুষ ও নারী সাহাবীদের নিয়ে আলাদাভাবে রচিত এই বইগুলো আপনাকে পরিচয় করিয়ে দেবে অসংখ্য সাহাবীর সাথে এবং শোনাবে ইসলামের জন্য তাদের অপরিসীম ত্যাগের গল্প।